তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও একটি নতুন video নিয়ে হাজির হলাম। তো আজকের video টপিক হচ্ছে যে যাইতাই ব্লগারদের 10টি সেরা ফানি কন্টেন্ট video আপনাদের সামনে তুলে ধরবো। তো চলেন, বেশি দেরি না করে শুরু করা যাক।
আপনি যদি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
Villain ready? Hero ready? মার সর বাচ্চাকে।
ভাই সাতকে, তোর আমি মুত খাই লিব।
সর বাচ্চাটা মুত হবে না, এটা রক্ত হবে।
তুমি কি এই বিবাহতে রাজি আছো?
সর বাচ্চা, বিহা না করলে বাল কামাইতে এসেছিস।
শালা মুরগিতে ডিমও দিছে না, মুরগির পুকটিতে 1 টাকার কয়েল ঢুকে গেল নাকি?
ভাই আব্বা, আমি জিম করব, বডি বানাবো, দিয়ে মাল পটিয়ে বেড়াবো।
ও, জিম করবি?
হ্যাঁ, করবো।
হ্যাঁ, বডি হয়েছে, বডি হয়েছে।
আব্বা, আর করবো না, বডি কো বডি হয়েছে।
কিসের বডি হয়েছে? মাল পটাবি না?
মাল আবার বাল ফাটা বাড়া কর।
এ, মাল পটিয়ে না।
মাল পাটাবো না, পুকটি বল টান টান জিম।
সর বাচ্চা। ভাই, গমের একটা দেল খোশ হবে?
না, হবে না। তোমার 120 টাকা হয়ে গেল।
কিসের 120 টাকা? আমি তো কিছুই লিনি।
এদিকে শুনেন।
120 টাকা?
হ্যাঁ, 120 টাকা আছে পকেটে?
পয়সাও নাই।
ওর মার খা। কি ব্যাপার মাস্টার, আমার বেটাকে মারছো কেন ওইভাবে?
মারবো না, তোমার বেটা ইংলিশ ম্যাডামের নাম্বার চাইছে।
ছি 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 ছি, তোকে আমি এই দিনটা দেখার লেগে খাইয়ে দেয়া মানুষ করে শুনবে? ইংলিশ ম্যাডামকে আমি লাইন মারি? তুই আর বিটিকে লাইন মারগা।
তাহলে
ওটার সাথে যদি মুইতে আছে।
বে, হ্যান্ডস আপ। ইয়া কি করছিস?
এনে হ্যান্ডস আপ।
এটা হ্যান্ডস আপ নাই, আপ আপ। সর বাচ্চা, হাত উপরে কর। পকেট থেকে মোবাইল বের কর।
আমার মোবাইল নাই।
মোবাইল নাই তো মানি ব্যাগ বের কর।
মানি ব্যাগও নাই।
মানি ব্যাগ নাই তো গাড়ির চাবি দে।
গাড়ি চাবি আমার লাই, পরের গাড়িতে বসে।
আরে সরের বাচ্চা, তোর কাছে কি কিছু আছে?
আছে তো।
কি আছে?
বাড়া আছে।
বাড়ালে আমি বাল করবো। সরের বাচ্চা, এবার দেখ কিছু আছে?
আছে।
কি আছে?
আমার বিশ্বাস আছে।
কিসের বিশ্বাস?
বিশ্বাস আছে কি আমি পৃথিবীর 1 নম্বর গরিব, আমার কাছে কিছু নাই।
তাহলে সরের বাচ্চা, তোর বিশ্বাস লে তোর পুকটিতে ভরে লাগে ইল্লা পোহা জায়গা ভারী বিশ্বাস আলির বেটা। চুরি না আমার বাড়া কর শালার, মানে রাজমিস্ত্রি খাইতে যাইতে হবে মারা।
দেখেন প্রধান সাহেব, আপনি আমরাকে মাল খাওয়াইছেন, এই ভোটে আপনি জিতবেন, কেউ জিততে পারবে না। ভাই, মাল খাচ্ছি না বাল খাচ্ছি? মাল খা। এ কে রে?
কে জানি।
মার সরের বাচ্চাকে।
ওই গো, দুটি ভিক্ষা দাও গো।
আবে এত সুন্দর একটা দামড়া শরীর লিয়ে খাইটা খাগা, ভালো একটা কাজ করগা।
কি কাজ করবো? তুমি তাহলে একটা ভালো কাজে লাগিয়ে দাও।
ক টাকা কামাস?
5000।
মাসে?
দিনে।
মেজাজ পাড়া থেকে আমি চাহাবো, সাকত পাড়া থেকে তুই চাহাবি। ইয়ে বালতি কেন ভাই? আবার নতুন ভিখারি লাবে।
ই শালা লেল হুমেক হয়ে চলেছে। কিরে, দু ভাই মিলা লোকড়ি গিলা ঢাকছিস তো?
ওদিকে মাং তুলছিস নাকি? বসা। লোকড়ি ঢাকছিস না লেওড়া ঢাকছিস?
ও, ঢাকছিস তো। তো শুন তোরা, আমার তো বয়স টয়স অনেক হয়ে এলো, আমি কখন বাল খেয়ে মরে পারি, আমার কোনো গ্যারান্টি নাই। আচ্ছা। আমার মরে যাওয়ার পরে দু ভাই তোরা জমি জায়গা গেলা কি করে ভাগ করবি ভাবছিস?
ইয়াতে ভাগ করা করে কি আছে? তুমি মরার পর আমি সর বাচ্চাকে মেরে ফেলবো। ওই বে ভিক্ষা দেবো।
কি হয়েছে বে, অত কুকুরের মতো ভেবাচ্ছিস কিসের লেগে? আসতে বলা হয় না?
না গো, ও কানে কম শুনে তো, তাহলে ভাবেছি সবাই কানে কম শুনে। রাগ করো না, ভিক্ষাটা দাও।
ও ঠিক আছে, দাঁড়া, নিয়ে আসছি।
বে, ও যখন আসবে তখন ওকে গল্পতে মাঠিয়ে দিবি, বুঝতে পারলি? আর গরমে তো গায়ে ফাটছে, সাইডে যে সাদা রঙের ফ্যানটা ঘুরছে, ওটা আমি বস্তা দুমড়ে ভরে নিবো।
শুয়োরের বাচ্চা আমার বাড়িতে ভিক্ষা করতে এসে আমার বাড়ির সাদা ফ্যান তুলি, দাঁড়া, শুয়োরের বাচ্চারা বাল হতে বাল খেয়ে দেবো।